আসসালামু আলাইকুম, আমি নাইমুন ইসলাম আবার চলে আসলাম আপনাদের আজকে একটা হলুদের লেহেঙ্গা দেখাবো। তো এগুলো কিন্তু আপনার ওই বডির কাজটা সেমই থাকবে, জাস্ট পাড়ের ডিজাইনটা আপনার চেঞ্জ থাকবে। আর এটা কিন্তু আপনার ম্যাজেন্ডা কন্ট্রাস্টের মধ্যে থাকবে, টপসটা ম্যাজেন্ডা থাকবে, ওনাটা আপনার ম্যাজেন্ডা থাকবে। এই যে টপসটা থাকছে আপনার, এই যে টপসটা দেখো তো এটা, এই যে টপসটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা, আর ওনাটা দেখা দাও, ওনাটা থাকবে যে আপনার ম্যাজেন্ডা। এটার মধ্যে আপনার আরও তিনটা ডিজাইন আছে, খুলো খুলো খুলে দাও। আর এগুলোর প্রাইস কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 1500 টাকা করে। এই একটা ডিজাইন আছে, এগুলো আমি জাস্ট পাড়ের ডিজাইনগুলো খুলে দেখিয়ে দিচ্ছি। আপনার পাড়ের ডিজাইনগুলো চেঞ্জ থাকবে, আর যে আপনার ঘেরের যে কাজটা থাকবে আপনার সেম থাকবে সবগুলোর। আর অন্য টপসটা আপনার সেম পেয়ে যাচ্ছেন। এটাও খুলো। আর যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন অবশ্যই আপনার লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এই যে এটার ডিজাইনটা আপনার সুন্দর আছে, এটা হচ্ছে আপনার বেগুনি কালার, বিভিন্ন আপনার কালারের কম্বিনেশন থাকছে। আপনারা যারা আপনারা 10 12টা 15টা নিতে চাচ্ছেন আপনারা একসাথে আপনারা অর্ডার করলেই পেয়ে যাবেন এগুলা। আর আমাদের এগুলো পর্যাপ্ত পরিমাণের আছে। আর আমি এগুলো দোকানে এসে যারা নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই আমি ঠিকানা দিয়ে দেবো, আপনারা দোকানে এসেও নিতে পারবেন। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন আমার অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন, ওখানে আপনারা পেয়ে যাবেন। ঢাকার ভেতরে আপনার একদিনের মধ্যে পেয়ে যাবেন, ঢাকার বাইরে আপনারা যারা আছেন 1-2 দিনের মধ্যে পেয়ে যাবেন, মাত্র 1500 টাকা। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন, এই যে এটার পার্টটাও কিন্তু আপনার চমৎকার গর্জিয়াস, ওয়াও। আর পুরোটা কিন্তু আপনার এটার ওনাটা দেখিয়ে দাও, এই যেটা হবে টপস, ওনাটা দেখো ম্যাজেন্টা কালার, এই যে ওনা। আর যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা পেজে দেখতেছেন অবশ্যই পেজটাকে লাইক করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।